উদ্বাস্তু অঞ্চলের মানুষ। এই দু মাস ধরে ইলেকশন চলছে, তাই এখন আমরা কোনো সিদ্ধান্ত পলিটিক্যাল লোকেরা নিতে পারছি না, সরকারে থাকলেও। এর মধ্যে কিছু কিছু দুষ্টু লোক একটু দুষ্টুমি করছে। আমার কাছে কিছুক্ষণ আগে খবর এসছে, কোনো একটা জায়গা থেকে নোটিশ গেছে উদ্বাস্তু কলোনিদের কাছে যে আপনারা একতলা, দোতলা, তিনতলা, চারতলা সব বাড়ি স্টপ করে দিন। আমি বলছি ওই নোটিশ আমি ক্যান্সেল করে দেবো আফটার ইলেকশন, কারণ এসব সিদ্ধান্ত নিতে গেলে আমার সাথে কথা বলে নিতে হয়। আমি মনে করি না এটা ববিও জানে, কারণ এটা কলকাতা মেয়রের আওতায় নয়, এটা যা আওতায় সেটা ল্যান্ড ডিপার্টমেন্টের। আর আমি ল্যান্ড ডিপার্টমেন্ট দেখি, অন্য কেউ দেখে না, তাই আমি নিজে জানি না।
তৃণমূল প্রশাসন মাথার ওপরে আছে। আপনারা যদি সরকার চালাতে চান, এই কাউন্সিলরকে গ্রেপ্তার করুন, এই কাউন্সিলরকে পদ থেকে অপসারণ করুন, আর নাইনটি নাইনের মানুষের জন্য জীবন যাতে সুরক্ষিত থাকে তার ব্যবস্থা করুন। এই কাটমারিখোর দুর্নীতিবাজ কাউন্সিলররা তারা যেন আমাদের চোখের সামনে ঘুরে না বেড়ায়।
এই ভিডিও ক্লিপটা দেখালাম শুধু এইটা বোঝানোর জন্য নয় যে যাদবপুরে বহুতল বাড়ি ভেঙে পড়েছে তার প্রতিবাদ বামেরা করছে। আপনাদের একটা জিনিস স্মরণ করিয়ে দিই, যে কটি আন্দোলন গড়ে উঠেছে, যে কটি বিক্ষোভ প্রতিবাদ, আপনারা এর নেপথ্যে বামেদের দেখবেন। বামেরা প্রতি কটা তৃণমূলের দুর্নীতি থেকে শুরু করে যাবতীয় যা অঘটন ঘটুক না কেন তৃণমূলের আমলে, সবকটি প্রতিবাদ এই বামেরা করেছে। মিতালি ব্যানার্জি ওখানকার কাউন্সিলর, বহুতল বাড়ি ভেঙে যাওয়ার পরে উনি কি প্রতিক্রিয়া দিচ্ছেন এবিপি আনন্দে আপনাদেরকে একটা ভিডিও ক্লিপ দেখাই।
কিন্তু আমরা করতে দিচ্ছি, আমি তো এই ওয়ার্ডে এখন কাউন্সিলর, আমি করতে দিচ্ছি না। আমি তিনতলার বেশি কারণে তাও পারমিশন নাও, তিনতলা পর্যন্ত হবে তাও পারমিশন নিয়ে। এটা আমি কি করে বলবো তখন কেন হয়েছিল? না, আমার তো বিশ, এটা বলছে বারো তেরো আগে হয়েছে, মানে এরা চোদ্দতে ঢুকেছে কি এগারো দশ এগারো বছর। বাড়িটা ইলিগাল বাড়ি তো। আমি বললাম আমি কাগজপত্র তো দেখিনি, যা যে প্রমোটার ডেভেলপার সে পারমিশন নিয়ে করেছিল কেন? রাস্তা থেকে থেকে তো মনে হয় ছাড় টাড় নেওয়া উচিত, পারমিশন নেওয়া উচিত। এখন নিয়েছে কিনা আমি তো বলতে পারবো না।
ওনার কথা শুনে এটুকু তো বোঝা গেল উনি যথেষ্ট ভয়ে রয়েছেন, কি বলবেন উনি ভেবে পাচ্ছেন না। সুদীপ সেনগুপ্ত সিপিআইএম রাজ্য কমিটির সদস্য, উনি কি বলছেন? মিথ্যাবাদী কয় প্রকার। উনি বলছেন বর্তমান নিরানব্বই ওয়ার্ডের কাউন্সিলর কলকাতা কর্পোরেশনের এমআইসি মিতালি ব্যানার্জি দু হাজার দশ থেকে দু হাজার পনেরোতেও ছিলেন ওই ওয়ার্ডের কাউন্সিলর। দু হাজার দশ সাল পর্যন্ত এই এলাকায় একটিও বেআইনি চারতলা বাড়ি ছিল না। কাউন্সিলর হওয়ার পর থেকেই নিজস্ব পেটোয়া প্রমোটার বাহিনী নিয়ে জলা জমি বুঝিয়ে একের পর এক বেআইনি বাড়িঘর তৈরি করেছেন এই মিতালি ব্যানার্জি। দু হাজার পনেরো সালের পর পাঁচ বছর ওই অঞ্চলে বামপন্থী কাউন্সিলর দেবাশিস মুখার্জি থাকাকালীন অবৈধ নির্মাণ বন্ধ ছিল। দু হাজার একুশ সালে রিগিং করে ভোটে জিতে আসার পরে পুনরায় প্রমোটারি ব্যবস্থা চালু করে যে মহিলা আপাদমস্তক দুর্নীতি করে বেড়ায়, সুদীপ সেনগুপ্ত এই কাউন্সিলরকে বিড়ালের সঙ্গে তুলনা করেছে। উনি বলছেন আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত বিড়ালের মুখে এখন মাছ খাবো না, আঁশ ছোবো না, কাশি যাব। সুদীপ সেনগুপ্ত বলছেন গত তেরো বছরে দশ হাজারের বেশি পুকুর বুঝিয়ে ওই এরিয়াতে বেআইনিভাবে বহুতল বাড়ি গড়ে উঠেছে তৃণমূলের কাউন্সিলরদের ছত্রছায়ায়। এবারে বামেরা আওয়াজ তুলছে ওই কাউন্সিলর সমেত যারা এই কাণ্ডে জড়িত রয়েছে, বেআইনিভাবে বাড়িঘর তৈরি করেছে, তাদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি করছে সিপিআইএম। একদিন না একদিন গোটা কলকাতা হুড়মুড়িয়ে ভেঙে পড়বে যদি না এই সিন্ডিকেট রাজ বন্ধ হয়। সুদীপ সেনগুপ্ত বলছেন দু তিনটে চুনোপুটি প্রমোটারকে শাস্তি দিয়ে কি হবে, সামনে দাঁড়িয়ে বেআইনি বাড়ির পক্ষে সওয়াল করে চলেছেন তৃণমূলের নেত্রী নিজেই। উনি আবার তৃণমূলকে ব্যাখ্যা করেছে, টি ফর তোলাবাজ, এম ফর মোস্তান, সি ফর চোর। মমতা ব্যানার্জি ঠিক কি বলেছেন আপনাদেরকে একবার শোনাই।
করে এই সমস্ত অঞ্চলের মানুষ, উদ্বাস্তু অঞ্চলের মানুষ, এই দু মাস ধরে ইলেকশন চলছে, তাই এখন আমরা কোনো সিদ্ধান্ত পলিটিক্যাল লোকেরা নিতে পারছি না সরকারে থাকলেও। এর মধ্যে কিছু কিছু দুষ্টু লোক একটু দুষ্টুমি করছে। আমার কাছে কিছুক্ষণ আগে খবর এসছে, কোনো একটা জায়গা থেকে নোটিশ গেছে উদ্বাস্তু কলোনিদের কাছে যে আপনারা একতলা, দোতলা, তিনতলা, চারতলা সব বাড়ি স্টপ করে দিন। আমি বলছি ওই নোটিশ আমি ক্যান্সেল করে দেবো আফটার ইলেকশন।
কারণ এসব সিদ্ধান্ত নিতে গেলে আমার সাথে কথা বলে নিতে হয়। আমি মনে করি না এটা ববিও জানে, কারণ এটা কলকাতা মেয়রের আওতায় নয়, এটা যা আওতায় সেটা ল্যান্ড ডিপার্টমেন্টের। আর আমি ল্যান্ড ডিপার্টমেন্ট দেখি, অন্য কেউ দেখে না, তাই আমি নিজে জানি না। কোন কেউ বসে সিপিএম এর কোন অফিসার বসে এটা করেছে, আমি তার বিষ দাঁত ভেঙে দেবো, আমি বলে গেলাম আপনাদের কাছে। বিজেপির নয় কোনো হারমাদ, নয় সিপিএম এর কোনো ওস্তাদ। আগে যেগুলো সিপিএম খুন করতো, এখন সেগুলো বিজেপিতে গেছে।
অ্যাকচুয়ালি সিপিআইএম এর নাম না নিলে রাতের ঘুম হয় না। কথায় কথায় সিপিআইএম করেছে, এটা করেছে, ওটা করেছে। প্রায় তেরো বছর চোদ্দ বছর ক্ষমতায় নেই। আরে ভোট সংখ্যা কমে গিয়েছে, সেই দলটার পেছনে এখনো পড়ে রয়েছে। তাহলে তেরো চোদ্দ বছরে তৃণমূল কি করলো? তৃণমূল তো সবকিছুই করেছে আপনাদের চোখের সামনে। শুধু এই যাদবপুরে বেআইনি বাড়ি তৈরি নয়, গোটা পশ্চিমবঙ্গ এমন একটা জায়গায় পরিণত করেছে, সিন্ডিকেট রাজত্ব চারিদিকে চারিদিকে। আর নেতা মন্ত্রীরা খেয়ে খেয়ে ভুঁড়ি বাড়িয়ে ফেলেছে, এত টাকা খেয়েছে, এত টাকা খেয়েছে। বাংলার মানুষের কবে চোখ খুলবে জানি না। এখনো পর্যন্ত যাদবপুরের ঘটনায় যে বহুতল বাড়ি ভেঙে পড়েছে, হতাহত হয়েছে কিনা কোনো খবর আসেনি। তবে বড় ধরনের ঘটনা ঘটলে কি হতো বলুন তো? কিভাবে পারমিশন পেয়ে যায়, যেখানে জলা জমি ভরিয়ে প্রমোটারগিরি করে বহুতল বাড়ি তৈরি করে ফেলছে আর কোটি কোটি টাকা ঘুষ নিচ্ছে। না হলে জলা জমি ভরিয়ে কি করে বাড়ি তৈরি হয়? সুদীপ সেনগুপ্ত কি বলছেন? গত তেরো বছরে দশ হাজারের বেশি জলা জমি ভরিয়েছে ওই এরিয়াতে, এবং সেখানে সিন্ডিকেট রাজ চলেছে এবং বহুতল বিল্ডিং গড়ে উঠেছে। তাহলে একদিন না একদিন তো কলকাতা ধসে পড়বেই। এবারে মানুষকে ভাবতে হবে। ভালো থাকবেন, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত।